শীতকালে এক পাকে ডিনারের জন্য বানিয়ে ফেলুন এই নিরামিষ রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি রাতে 10 মিনিটে খুব সহজে বানিয়ে নিন। সাইড ডিশ হিসেবেও কোনো কিছুর প্রয়োজন নেই, খেতে হয় অসাধারণ। 10 থেকে 15 মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন ঝটপট। হাতে যখন অল্প সময় থাকে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের রেসিপি। চাইলে এটা আপনারা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় তৈরি করতে পারেন। আজকের এই দারুণ স্বাদের ডিনার রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ বাসমতি চাল। চাইলে আপনারা এটা ঘরে থাকা ভাতের চাল দিয়ে তৈরি করতে পারেন। এবার চালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে জলটাকে ছেঁকে এভাবে রেখে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে চালগুলো ভাঙার আর কোনো ভয় থাকবে না। অনেক সময় লম্বা চাল রান্নার পর নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়, এভাবে যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে আর ভাঙার কোনো ভয় থাকবে না। আর এদিকে দেখুন আমি কিছু সবজি কেটে নিয়েছি কয়েক টুকরো ফুলকপি, হাফ ক্যাপসিকাম, একটা আলু আর একটা টমেটো। সবজির পরিমাণ আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। ফুলকপির ফুলগুলোকে দেখুন আমি একটু বড় বড় সাইজের করে কেটেছি আর ডাঁটগুলোকে এভাবে একটু কেটে দিয়েছি যাতে করে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমার ঘরে যে সবজি ছিল সেটাই নিয়েছি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি যে যে সবজিগুলো দিয়েছি এগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি চাইলে বাদও দিতে পারেন, আবার চাইলে যোগও করতে পারেন। চলে এসেছি মূল রান্নায়। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল বড় 2 চামচ। আমি এখানে সর্ষের তেল আর ঘি মিশিয়ে করব, আপনারা চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন। আবার চাইলে পুরো রান্নাটা সর্ষের তেল অথবা সাদা রিফাইন তেলেও করতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি গলে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে কিন্তু আমি একটু গরম জলে 3-4 মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি। এভাবে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নেব। নাড়াচাড়া করে একটু ঢেকে দিচ্ছি। এভাবে একটু ঢাকা দিয়ে দিলে ফুলকপিগুলো ভাজাও হবে আর সেদ্ধও হবে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন মিক্সারের জারে নিয়ে নিচ্ছি এক মুঠো কচি পালং শাক। পালং শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিলাম মিক্সচারের জারে। সাথেই দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলোকে ডাটা শুদ্ধই দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এদিকে ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। 3-4 মিনিট সময় নিয়ে ফুলকপি আলুগুলোকে ভেজে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। সাথেই দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। 1 মিনিট মতো একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং শাক, ধনে পাতা। যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সাথেই যোগ করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি, এতে স্বাদটা ভালো হবে। যারা চিনিটা অপছন্দ করেন স্কিপ করতে পারেন, চাইলে এখানে গুড়ও ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন 2 মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি চালগুলো। চালগুলো ভিজে ফুলে উঠেছে। এভাবে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা ধুয়ে সাথে সাথেও দিতে পারেন। এবার সব কিছুর সাথে চালটাকেও আরও 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এতে করে রান্নার পরে ভাতগুলো একেবারে ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে চালগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি সব কিছুর সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে যে কাপ মেপে আমি 2 কাপ চাল নিয়েছি সেই কাপ মেপেই 4 কাপ জল গরম করে নিয়েছি। অবশ্যই এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন, তাহলে স্বাদটাও ভালো হবে আর রান্নার প্রসেসটাও একেবারে স্লো হবে না, খুব তাড়াতাড়ি বা চালগুলোও সেদ্ধ হয়ে যাবে। ঘরের যে কোনো বাটি কাপ মেপে চালটা নেবেন, তাহলে করে জলের পরিমাণটা ভালো বোঝা যাবে। যোগ করে দিলাম একটা টমেটো, এভাবে স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই সময় লবণটা যোগ করে দিলে ভালোভাবে মিশবে। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রথমে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে আরও 5 মিনিট ফুটিয়ে ফিরে আসছি। দেখুন, 10 মিনিট পর ফিরে এসেছি। খুব সুন্দরভাবে চাল, সবজি সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একেবারে ঝরঝরেও হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, আলুটাও কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও সেদ্ধ হয়েছে। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু কেটে রাখা ধনে পাতা। আর কোনো মশলা এখানে দেওয়ার নেই। এভাবেই অল্প মশলায় অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে হবে অসাধারণ। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এর সঙ্গে সাইড ডিশ হিসেবে আর কোনো কিছুর দরকার নেই। রাতের ডিনারে অথবা দুপুরে যে কোনো সময় এটা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের সবুজ পোলাও। এবার আমি গ্যাসটা অফ করে দেব। ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রেখে দেব। এতে করে ভাতগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর ধনেপাতার গন্ধটা আর একটু ভালোভাবে মিশে যাবে। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর একবার দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। 10 থেকে 15 মিনিটের মধ্যে ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও হবে অসাধারণ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।